দীর্ঘদিন ধরে উদয়পুর রাধাকিশোরপুর থানার অন্তর্গত বনদুয়ার এলাকার বাসিন্দা স্বপন মিয়া বিভিন্ন নেশা সামগ্রী বিক্রির সঙ্গে যুক্ত রয়েছে। দীর্ঘদিন ধরে পুলিশ তাকে জালে তোলার জন্য চেষ্টা করে যাচ্ছিল। অবশেষে শনিবার ভোররাতে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের কাছে খবর আসে, স্বপন মিয়ার বাড়িতে বেশ কিছু নেশা সামগ্রী বিক্রির জন্য মজুত করে রাখা হয়েছে। এই খবর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস পাওয়া মাত্র বিশাল পুলিশ বাহিনী নিয়ে স্বপন মিয়ার বাড়িটি ঘিরে ফেলে। পরবর্তী সময় তার বাড়িতে তল্লাশি চালিয়ে তার ঘর থেকে হেরোইন সহ বিভিন্ন নেশা সামগ্রী উদ্ধার করতে সমর্থ হয়েছে পুলিশ। শনিবার উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা সাংবাদিকদের জানান, শনিবার ভোর রাতে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে স্বপন মিয়াকে থানায় নিয়ে আসা হয়। রাধাকিশোরপুর থানার নম্বর 21/24। আজকেই তাকে আদালতে প্রেরণ করা হবে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডে আনার জন্য আদালতে অনুমোদন চাওয়া হবে। এই নেশা বিক্রেতার সঙ্গে আর কারা জড়িত তা পুলিশের জালে তোলার জন্য চেষ্টা করা হবে।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
আজকে ভোরবেলায় ওসি আরকেপুরের কাছে খবর আসে যে বন্দুয়ার এলাকার স্বপন মিয়া, সে ড্রাগস ব্যবসার সঙ্গে জড়িত এবং তার বাড়িতে হিরোইন ইত্যাদি জমা করে রাখা হয়েছে এবং সে এটা সাপ্লাই করার জন্য তৈরি হচ্ছে। এই খবর পাওয়ার পর থানার ওসি এবং অন্যান্য অফিসার স্টাফ নিয়ে সেখানে রেডে যায় এবং <clears throat> with due procedure follow করার পর সেখানে কর্ডন করে তার ঘরে সার্চ করা হয়। সার্চ করার পর তার বাড়ির বিছানার নিচে, তার একটা বালিশের নিচে একটা কালো ব্যাগ, ওই ব্যাগের ভিতরে আবার একটা ওই বক্সার ছিল, প্লাস্টিকের বক্সার লুকিয়ে রাখা ছিল এবং সার্চ করে দেখা গেল ওই ব্যাগের ভিতরে এক প্যাকেট হিরোইন যেটা পাওয়া গেছে এবং এটা ওজন করে দেখা গেছে এটা 10 গ্রামের মতো আছে এটা এবং এর বাজার মূল্য বেশ দাম। সঙ্গে সার্চ করে 200 ডোজ ভায়ালস, মানে এমটি আর কি, এমটি ভায়ালস মানে এর কুটা যেখানে ঢুকিয়ে এটা সেল হয়। প্লাস পেপার, যেটা ড্রাগসে ইউজ করার পেপার ইত্যাদি তার ঘর থেকে রিকভারি হয়। অ্যাকর্ডিংলি তাকে এনডিপিএস অ্যাক্টে অ্যারেস্ট করা হয় and he is being forward to court and he is being taken to police custody for interrogation. তার সঙ্গে আরও অন্যান্য আছে কিনা সেটা যাচাই করার জন্য he is being taken to police remand.
Bureau Report, News Tripura 24.